আজকে বানিয়েছি একটি মাত্র আম দিয়ে সুপার সফট সুপার স্পঞ্জি জালিদার ম্যাঙ্গো মিনি কেক। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। চায়ের সাথে কেক খেতে ইচ্ছে হলে একটি মাত্র আম দিয়ে মাত্র 15 মিনিটে সুপার সফট সুপার স্পঞ্জি ও জালিদার এই কেকগুলো বানিয়ে ফেলুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও খুব সহজে কেকগুলো বানাতে পারবেন।
প্রথমে একটা গাছ পাকা আম নিয়েছি, পাল্পটা বার করতে হবে।
এবার আমের পাল্পটাকে একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে 6 টেবিল চামচ চিনি দিয়েছি, সেটাও চিনি পাউডার, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এটাকে ভালো করে আগে ব্লেন্ড করে আনি। আম আর চিনি একসঙ্গে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। 3 চামচ পাউডার দুধ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। 1 কাপ ময়দা নিয়েছি, সেটা এতে দিয়ে দিলাম। 2 থেকে 3 টেবিল চামচ দুধ দিলাম। দরকার হলে আবার দিতে হবে। আরও খানিকটা যোগ করলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর 25 গ্রাম তেল এতে যোগ করলাম।
এবার সবগুলো আর একটু মিশিয়ে দিই। আর একবার মিক্সটা ভালো করে ব্লেন্ড করে নিই। এইভাবে সমস্ত কিছু ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। হাফ চামচ বেকিং পাউডার যোগ করলাম। আর বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য 2 টেবিল চামচ জল যোগ করলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। 2 মিনিট ভালো করে ফেটে নেব। ব্যাটারটা ঠিক এরকম হবে। কেকটা আমি আপ্পি মেকারে করব। আর এটা হচ্ছে কাস্টিং লোহা দিয়ে তৈরি। যদি এটা এমনি পাতলা অ্যালুমিনিয়াম শিটের হতো তাহলে আমি এর তলায় একটা তাওয়া দিতাম, কিন্তু যেহেতু এটা দলপুরু কাস্টিং লোহা দিয়ে তৈরি তাই এটা ডাইরেক্টই বসাবো। আগে প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে, তবেই কেকগুলো ভালো করে উঠে যাবে, না হলে চিটে যাবে। এবার সামান্য পরিমাণ করে তেল ব্রাশ করে নেব, তবেই তো কেকগুলোকে ভালো করে ডিমোল্ড করা যাবে। এটা ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি সিমে করে দিলাম। এবার এই ব্যাটারটিকে 1 চামচ করে এই আপ্পে মেকারে দিয়ে দিলাম। এবার এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আর গ্যাসটা সিমেই আছে। 5 থেকে 6 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা, কত সুন্দর ফুলেছে। আরও 5 মিনিট থাক। আরও 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার আস্তে করে উল্টে দেব।
আরও 5 মিনিট করে চাপা দিলাম। এবার কেকগুলোকে নামিয়ে নেব, হয়ে গেছে। আবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম। আর গ্যাসটা এখন অফ করে দিয়েছিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটাকে সিমে করে রেখে দিলাম।
এই কেকগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে পাকা আম দিয়ে super soft super spongy mango mini cake রান্না করে খেয়ে দেখবেন কেমন হলো তা জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। একটা ম্যাঙ্গো মিনি কেক আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কীরকম জালিদার ও স্পঞ্জি হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই এই কেক অনায়াসে খেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।